বয় বয় বয়, ছাড় দিচ্ছি। এই এই বাবা মিউ, বয় বয় বয়, দিব তো দিব তো দিব তো দিব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মা ব্যথা বাজে, ব্যথা বাজে। ওই কাঁটা খায় না, কাঁটা খায় না, আটকে যাবে।
ডনে ইয়ে ফাতে রয়েছে, খাবে।
কি ও সবাই মাছ দিয়ে খুশি গেছিল, কিন্তু কোথায় মাছ পাঠিয়েছিল। কি বলো নাসির ভাই?
হুম, দিলে ভালো হবে তো।
এই কাঁটাটা বেশি শক্ত। হুম। এ মামা এটা খাইস না, এটা খাইস না। মাছের থেকে খবর মাছের খাইতে গেছে যে, কাটার সময় দিচ্ছে না। এই কাঁটাগুলো একবার লাগলো এসে গেল আমাদের।
মানে সাগরের মাছ তো, ভাই খুশি হয়ে গেছে।
হুম, আসল মাছ তো না,
সুরমা মাছ খুশি হয়ে গেছে আরো।
এটা খুচরো তো ভালো গেছে। হুম, না এটা খা।
এটা খাও, মেনটা খাও, মেনটা খাও।
হুম, না এগুলো খাও, এগুলো খাও না, এগুলোই খাও। ডিম আছে। হুম, মাছের ডিমও খাবে।
তুমি অল্প বুদ্ধ খাও,
হুম, খাবো। তুমি বলো না, না, তুমি খাও।
তুমি একটু খাও, তুমি তো।
দেখছো?
এটা কি, এটা কি ডিম?
হুম, ডিম, মাছের ডিম। দেখি ওদিকে দি। হ্যাঁ, আমার পাখি খাবে, পাখি না খাও, এটা খাও, খাও। মিউ আয় আয়, সবাই অল্প অল্প খাও, অল্প অল্প খাও। না খাও খাও। কি কি না না, সবাই ভালো হয়েছে। না না না, তুমি অল্প করে নাও, নাও।
ও বুঝতেছে না। হ্যাঁ, এখন খাবে।
খুব মজা না? এ বাবা, তুমি খাবে?
ও বুঝতেছে না।
ওর মা খাবে। বলছে কিরে, আমি জীবনে কাঁচা খাবার খাই না, এটা কি খাওয়াচ্ছ আমাকে? ওই জন্য তাদের থেকে কি মাছ কিনবো? নাও আস্তে। এই উঠো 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 উঠো, উঠো, কি দেখো, এটা কি দেখো। নাও। মজা শেষ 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 মজা।
তুলবে।
এই দেখছো, খাই ফেলছে, দেখছো? পিস করে দিব নাকি সিদ্ধ করবো? এটা তো বড় সিদ্ধ হবে না, না পুরোটা?
না না, সিদ্ধ হবে না।
আমার বড় ছুরি না, যদি কাটতে কষ্ট হচ্ছে। ঠিক আছে যে সব সব ছুরি লাগবে বাবা, ছুরি লাগবে যে। দুই পিস করে দিচ্ছি নি, দুই সিদ্ধ করে ফেলি।
হুম।
হ্যাঁ,
হুম।
ওই যেগুলো দিচ্ছি সেগুলো খাও।
খাও খাও।